প্রতিবেশী কাকে বলে জানো না? এ মা, তুমি পাড়াতে থাকো না? তাহলে জানো না কেন প্রতিবেশী কাকে বলে? প্রতিবেশী বলবে তোমার বাড়ির থেকে তোমার মেয়ে কোন কাজে যাচ্ছে, সকাল 8টা থেকে রাত্রি 8টা বা 10টায় কখন বাড়ি ফিরছে, কার সাথে বাড়ি ফিরছে, কী ড্রেস পরে বাড়ি ফিরছে, হাতে করে কী নিয়ে ঢুকছে, এই সমস্ত দেখার জন্য পাড়ার কাকিমা, জেঠিমা, মাসিমা সকলে পাড়ার মোড়ের মধ্যে দাঁড়িয়ে থাকবে। একদম একটা না একটা দাঁড়িয়ে থাকবে। একটা দাঁড়ালেই ভাইরাল। একটা যদি পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকে তাহলে ওই চারটার কানে খবর আসবে, খবর আসবে। ছোট ছোট ছোট, শোনো শোনো, রাম, তুমি তো দেখলা না ইতি বৌদির মেয়েটা, ইস, সকাল 8টায় যায়, কি যে কাজ করে কি জানি, হ্যাঁ, রাত্রি 8টা কোনো দিন 10টায় বাড়ি ঢুকছে। ইস, সত্যি মাটাও পারে, কোনো শিক্ষা দীক্ষা দেয় নেই, এত বড় একটা ধিঙ্গি মেয়ে হয়েছে, সেই সকালবেলা বেরোচ্ছে, বাড়ির কোনো কাজকর্ম নাই, রাত্রি 8টা 10টায় বাড়িতে ঢুকছে। এ হলো আমাদের পাড়ার প্রতিবেশী, বুঝলে? তারপরে প্রতিবেশীর মধ্যে আর একজন প্রতিবেশী বলবে, তুমি জানো না সেদিনের ঘটনা শোনোনি? কি ঘটনা? ই রাম, কি গো তুমি কোথায় থাকো? কোথায় থাকবে আবার, পাড়ার মোড়েই দাঁড়িয়ে থাকে, সব দিকে তো আর অ্যান্টেনাটা যায় না, তার জন্য সেই খবরটা হয়তো নিতে পারিনি। আর উনি এক তো সব খবর কেন রাখবে, তুমিও তো আছো জেঠিমা, একটু খবর দাও। জেঠিমা বলল, ই রাম, সেই ছেলেটা সেদিন নাকি মদ খেয়ে কোন মেয়েকে নিয়ে আসছে, এই নিয়ে পাড়াতে তুলকালাম। তো তুমি কি করে জানলা জেঠিমা? জানবো না, আমিও তো গেলাম যে কিসের আওয়াজ আসছে, এত কিসের চিৎকার চেঁচামেচি, গিয়ে শুনলাম এই কথা। আদতে সেটা হয়নি, কিন্তু কাকিমা তিলকে তা অনেক বড় একটা তিলকে তাল করে বলতে বসলো। বাবা, অথচ কাকিমার ছেলেই, জেঠিমার ছেলেই পাড় একদম নাম করা মাতাল। দিনে রাতে সকাল, সে মাতাল ছেলের দিন কোনটা রাত কোনটা বোঝাই যায় না। আর মুখের ভাষা অফ, একেবারে খাসা ভাষা। সেই কাকিমা আবার পরের ঘরে উঁকি মারতে যায়। আসলো আর এক মাসিমা, যা তিন কুলের মধ্যে দুকুল চলেই গেছে আর এক কুল বাকি আছে। সে দেখছে, এ বৌমা দেখো নাই ওই বাড়ির সেমরিটা, ইস কি নোংরা ড্রেস পরে, বাবারে বাবা, এই বড় বড় মোটা মোটা থাইগোলা দেখা যাচ্ছে, এই দেখা যাচ্ছে, এ কি এদের মা বাবা কি শিক্ষা দিচ্ছে, কই আমাদের ছেলেপুলে তো এরকম করে না।
পাড়ার মাসিমা যার তিন কুলের জায়গায় দুকুল চলেই গেছে, সে বলছে এই কথা। তা মাসিমা কেমন ড্রেস পরবে আপনি একটু তার বাড়ির মা বাবাকে এসে বলে যাবেন কেমন, তাহলে তারা বুঝবে। মাসিমার বৌমা কি পরে? মাসিমার বৌমা সেই চিকন চিকন ফিতা কি ওটা পরে ভিডিও করতে বসে। মাসিমার বৌমা তো টাকা কামায়, তার জন্য কোনো কিছু যায় আসে না, তাই না মাসিমা? আসলে আমাদের পাড়ার মাসিমা, জেঠিমা, কাকিমা, বুড়িমা, সোনামা, রাঙামা, দিদি সব্বার ভীষণ হজমের অভাব, একেবারে এদের হজম শক্তি হয়ই না। কেন? কেন হয় না? এই পাড়ার কার বাড়ি কি রান্না হচ্ছে, কার বাড়িতে কত টাকা ইনকাম হচ্ছে, কার বাড়ির ছেলে কোথায় কাজ করতে যাচ্ছে, কার মেয়ের বিয়ে দুদিন হলো ভেঙে দিচ্ছে, কার মেয়ে ঘরের মধ্যেই পড়ে আছে, বিয়ে হচ্ছে না, এত বড় যুবতী মেয়ে, কার বর কার সাথে কি করছে, এই সমস্ত টোটাল খবর। এই খবরগুলি যদি কাকিমারা না বলতে পারে, তাদের বরেরা ছেলেরা যে দুটো রোজগার করে ডাল ভাত খাবার মতন জুগিয়ে দেয়, সেটা খেয়ে না তাদের আর হজম হয় না। তাই তারা এই পাড়ার একে নিয়ে ওকে নিয়ে এই সেই বলবে, আর পাড়ার গলির মধ্যে করে হাসবে। এটাই হচ্ছে প্রতিবেশী, বুঝছো? প্রতিবেশী কাকে বলে? তবে এমন প্রতিবেশী কিন্তু সবখানে থাকে না, কিছু জায়গায় থাকে। কি বন্ধুরা, ঠিক বলছি তো? এমন প্রতিবেশী কি তোমার বাড়ির পাশেও আছে নাকি? তুমি কখন কাজ করতে যাচ্ছ পেটের দায়ে, তুমি কাজ না করলে তোমার বুড়ো বাপটা বা তোমার অসুস্থ বাপটা, তোমার মাটা, তোমার ছোট ভাইটা, তোমার বোনটা খেতেই হয়তো পারবে না। তাই তোমাকে সকাল 8টার থেকে রাত্রি 8টা বা 10টা এক টানা তোমাকে কাজ করতে হচ্ছে। কাজ করছো কি? হয়তো মলে কাজ করছো, না হলে অন্য কোথাও। কিন্তু আমার পাড়ার কাকিমা জেঠিমেরা কিন্তু জানে তুমি নোংরামো করছো। তাই তো পাড়ার কাকিমা জেঠিমারা ওই মোড়টার মধ্যে দাঁড়িয়ে থাকে। তুমি জানো না, আমাদের পাড়ার কাকিমারা জেঠিমারা একদম জ্যোতিষীকে একদম ফেল করে দিয়েছে। এরকম পাড়ার কাকিমারা কটা আছে কোন পাড়াতে? ওরে বাপ রে বাপ, ঘরে যতই ধামাকা গান চালিয়ে রাখো, পাড়ার কাকিমাদের যা গলা, ওরে বাবা। আর যদি কোথাও পুজো হলো তো সেই লাইনের সবার আগে দেখবে পাড়ার ওই কাকিমাদের হাতের মধ্যে বড় গামলা নিয়ে দাঁড়িয়ে আছে। চাঁদা দিব, প্রসাদ নিব না, হ্যাঁ চাঁদা দিচ্ছি 15 টাকা। তুই 15 টাকা দিচ্ছিস? আমি জানিস কত দিচ্ছি? 25 টাকা। ও তাই, ওর বাবা তো আবার এবার একটু কামাই বেশি হয়েছে, 50 টাকা চাঁদা দিচ্ছে।
তাহলে কি? তাহলে প্রসাদ নিব না? সবার আগে বড় বড় গামলা নিয়ে দাঁড়িয়ে আছে, টাকাটা তো উসুল করতে হবে। এরা হলো আমাদের প্রতিবেশী। এরা মানুষের ভালোর থেকে মানুষকে বাস দেওয়ার জন্য এই পাড়ার প্রতিবেশী কাকিমা, জেঠিমা, মাসিমা সব কটা মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকে। জানি না বাপু, এগুলির কি কাজকর্ম নেই, না নিজের ঘরের ছেলে মেয়েকেও দেখে না? নিজের ঘরের ছেলে মেয়েগুলি তো নোংরামো করে বেড়াচ্ছে, মদ খেয়ে টলতে টলতে বাড়ি আসছে, কোনোটা হয়তো ড্রেনের মধ্যে মাথা নিচু পা উপরে সুপুরি গাছের মতন হয়ে দাঁড়িয়ে আছে। সেই বেলা কাকিমার হয়তো একটুকুও লাগে না। কি কাকিমা, তাই না? হ্যাঁ, অন্যকে বলার আগে নিজের ঘরটা দেখবেন। এরকম কাকিমারা না কিছু কিছু পাড়াতে আছে। কার বর কি করছে, কার বর কোথায় যাচ্ছে, কার বর থলে করে কি কি বাজার নিয়ে আসছে, পাড়ার কাকিমার একদম চোখটা এইরকম করে দেখে। আরে কুচুটি, এগুলি সব পাড়ার কুচুটি কাকিমা। হুম।